সিলেটে দিনভর থেমে থেমে বৃষ্টি, তৃতীয় দফা বন্যার আশঙ্কা। সিলেটে আবারও শুরু হয়েছে অতি ভারী বৃষ্টি। দিনভর থেমে থেমে ঝরছে বৃষ্টি। আজ সোমবার 1 জুলাই ভোর থেকে টানা বৃষ্টির ফলে বেড়েছে সিলেট নদ নদীর পানি, এতে আশঙ্কা রয়েছে বন্যার। সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখেছি আজ সারাদিন থেমে থেমে পুরো সিলেট এলাকায় বৃষ্টি হচ্ছে, যার বৃষ্টির ফলে সিলেট সুরমা নদী, কিং ব্রিজের যে নদীটি রয়েছে সেই নদী আবার ভরে গিয়েছে। এতে নদ নদী পানি বেড়ে যাওয়ায় বন্যার আশঙ্কা করছেন নগরবাসী। সিলেটে আবহাওয়া অফিস সূত্রে জানা যায়, রোববার সকাল 6টা থেকে সোমবার রাত 9টা পর্যন্ত 72 ঘন্টা সিলেটে 104 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আগামী কয়েকদিন আরও বৃষ্টিপাত এর পূর্বাভাস জানিয়েছে সিলেট আবহাওয়া অফিস। দ্বিতীয় দফা বন্যা শেষ হওয়ার আগেই আজ সোমবার থেকে সিলেটে ধাক্কা দেয় তৃতীয় দফা বন্যা। 30শে জুন দিনভর থেকে সিলেটে থেমে থেমে উজানে ভারী বৃষ্টির ফলে নতুন করে বন্যা দেখা দিয়েছে। জেলার মধ্যে সিলেট উপজেলাগুলোর মধ্যে রয়েছে জৈন্তাপুর, কানাইঘাট, গোয়াইনঘাট উপজেলা। এসব এলাকা বন্যা পরিস্থিতি উন্নত হয়ে সেসব এলাকায় ফের পানি প্লাবিত হয়ে যাচ্ছে। এদিকে পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, সোমবার 1 জুলাই সুরমা নদীর পানি কানাইঘাট পয়েন্টে বিপদসীমা 30 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া কুশিয়ারা নদী ফেঞ্চুগঞ্জ পয়েন্টে পানি রয়েছে বিপদসীমা 81 সেন্টিমিটারের উপরে। পানি উন্নয়ন বোর্ড নির্বাহী প্রকৌশলী দীপ রঞ্জন দাস জানান, পূর্বাভাস অনুযায়ী সিলেটে চলিত সপ্তাহ স্বল্পমেয়াদী বন্যার আশঙ্কা রয়েছে। সিলেট চেরাপুঞ্জিতে অতিবৃষ্টির কারণে বন্যার সম্ভাবনা রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজ সারাদিন ছিল গুড়ি গুড়ি বৃষ্টি, রাতেও চলছে বৃষ্টি। জানি না সিলেটবাসীর কপালে কি আছে। মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, হে মহান আল্লাহ, তুমি আমাদেরকে পানি থেকে বাঁচাও। আমিন।